নাচে ঢেউয়ের মূর্ছনা এখানে কখনো থামে না। দক্ষিণা বাতাসও সঙ্গত দেয় নিত্য, নির্জন প্রশান্তিরও বসত বারো মাস। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি কক্সবাজারের ইনানি বিচে। না, সাগর সৈকতে নয়, সারাটা দিন কাটাবো আজ ইনানি পাড়ের গ্রামে। দেখব সাগরলগ্ন জীবনের ছবি। পর্যটন রাজধানী কক্সবাজারের প্রাণকেন্দ্র থেকে প্রায় বত্রিশ কিলোমিটার দক্ষিণে এই ইনানী। নির্জন এই সৈকতের অন্যতম আকর্ষণ লাল কাঁকড়া। ভাটার সময়টায় পুরো সৈকত জুড়ে ওদেরই রাজ্যপাট। ইনানী সৈকতের পশ্চিমে দিগন্ত ছোঁয়া বঙ্গোপসাগর, পূর্বে বিস্তীর্ণ জনপদ। সাগর পাড়ে হলে কি হবে, এখানেও আছে পয়মন্ত ফসলের মাঠ আর গাছগাছালির মায়ায় ঘেরা গ্রাম জনপদ। ছোট ইনানী আর বড় ইনানী পাশাপাশি দুটি গ্রাম এখানে। যুগলে গ্রাম জনপদ উখিয়া উপজেলার জালিয়াপালং ইউনিয়নের ইনানী মৌজায়। কক্সবাজারে আসা ভ্রমণ পিয়াসীদের নজর পশ্চিমের সৈকত জুড়ে থাকায় পূর্বের অপূর্ব এলাকা এখনও অনেকের কাছে অনাবিষ্কৃত।
উপকূলীয় এলাকা হওয়ায় ইনানির গৃহনির্মাণ শৈলী অন্য এলাকার চেয়ে একটু আলাদা। দুস্তরের চৌচালা ঘরগুলো নিচু করে বানানো বলে ঝড়ঝঞ্ঝার দাপট সইতে পারে। ঝড়ঝঞ্ঝা নিয়েই কথা হলো মাসুদা এবং নুরুল আলমের সাথে।
সাগরের ঝড় জলোচ্ছ্বাসে আপনাদের সমস্যা হয় না?
ঝড় তুফান হইলে ঘর থাকি বা নইলে বেশি হইলে পাহাড়ে তারে যাই গিয়ে তারে বেশি যদি উড়ে ফেলাইলে হানি তারে।
সিডরের মতো ঝড় ঝঞ্ঝা জলোচ্ছ্বাস আমাদেরকে মাঝে মাঝে টের পাইয়ে দেয় সাগরের রুদ্ররূপ। সাগরের বৈরিশে চেহারাটা এখানকার বাসিন্দারা নিয়মিতই দেখে। সাগরের এতটা কাছে থাকা এই মানুষগুলোকে সাহসী না বলে উপায় নেই।
তো এই ঝড় তুফানের সময় ভয় ডর লাগে না?
ইনানির মানুষজন ছোটখাটো ঝড়ঝঞ্ঝা গায়ে মাখে না। প্রলয়ঙ্করী ঘূর্ণিঝড় আর আগ্রাসী জলোচ্ছ্বাস এলেই শুধু নিরাপদ ঠাঁই খোঁজে ওরা। আর দশটা জনপদের মতো এ গায়েরও উঠানে উঠানে গেরস্থালি জীবন বিলায় ঐতিহ্যের সুরভি। ছোট বড় দুই ইনানী গ্রামে বসতবাড়ি সাতশো চল্লিশটি আর বাসিন্দা পাঁচ হাজারের ওপরে। গুবাক মানে সুপারি। ইনানির সারি সারি গুবাক তরু দেখতে দারুণ লাগে। পামজাতীয় গাছের মাঝে সুপারির কাণ্ডের ব্যাস সবচেয়ে কম হলেও উচ্চতায় এটি দীর্ঘতম। ফলে পরিণত হওয়া সুপারি সাধারণত পাকে ফুল ধরার ন মাস পরে। লম্বা সুপারি গাছে উঠতে হয় দড়ি বাঁধা জোড়া পায়ে। ইনানিতে সুপারির শুধু গাছ নয়, রীতিমতো বাগান আছে প্রায় বাড়িতে।
সুপারির নাম সুপারি কেন জানেন? প্রাচীনকালে বাংলাদেশের সুপারি ভারতের সোপারা বন্দর হয়ে রপ্তানি হতো মধ্যপ্রাচ্যে। আরবরা বলতো সোপারার ফল, সে কারণেই সোপারা থেকে হয়েছে সুপারি। ইনানির সুপারি আকারে বড়, স্বাদে সেরা, কষের চেয়ে রসেতে বেশি। স্থানীয় চাহিদা মিটিয়ে এখানকার সুপারি চালান হয় সারা দেশে, অল্প বিস্তর রপ্তানি হয় বিদেশেও। সুপারির সঙ্গে পানেরও আবাদ কম নয় ইনানিতে। বারুই নামের পানচাষিরা বড় যেখানে বানায় বাঁশের মাচানকে কলাপাতায় মুড়ে। স্থানীয় রীতি অনুযায়ী পানের বরজের ভেতরে নাকি মেয়েদের ঢুকতে মানা। কি আর করা, আমি বরং উঁকি দিয়েই দেখি। ঠিকঠাক মাটি, ছায়াময় পরিবেশ আর যত্নআত্তি পেয়ে পান বেশ ভালোই ফলে এখানকার বরজে। ইনানির কৃষিজীবীদের আয়ের অন্যতম উৎস বরজের এই পান। সুপারি এবং পান ইনানিতে দুটোই সহজে মেলে। কুলসুমা ও গুলজানের মতো প্রায় সব গৃহবধূরই তাই পান সুপারির সাথে সখ্য। পানের বরজে ঢোকায় তথাকথিত নিষেধাজ্ঞা থাকলেও ভাগ্যিস পান খেতে মানা নেই মেয়েদের। পান সুপারিরই এলাকা, ঘরে ঘরে তাই পানের কদর সবার কাছে। বাড়িতে আসা অতিথি আপ্যায়নেও মুখরোচক পান সুপারির জুড়ি নেই কোনো।
জীবন ও জীবিকার চাহিদা মেটাতে প্রকৃতি এখানে উদার হস্ত। তাই তো পান সুপারির পাশাপাশি ধানসহ অন্য ফসলেরও বাড়বাড়ন্ত ফলন। বঙ্গোপসাগরের সাথে মিতালি পাতানো এই সংযোগখালের দুই পারে একই নামের দুটি গ্রাম, এ পাশটায় বড় ইনানী আর ও পাশটায় ছোট ইনানী। পশ্চিম থেকে আসা জোয়ারের পানি সৈকতের এখানটায় খাল বেয়ে ঢুকেছে ইনানীর পূর্ব জনপদে। শত শত ফিশিং ট্রলারের নিরাপদ আশ্রয় এই খাল। আধখানা চাঁদ আকৃতির বিশেষ এসব ট্রলার সাগরবক্ষে মাছ ধরার প্রধান বাহন। এখানকার জেলেরা মাছ ধরার প্রস্তুতি নেয় জোয়ার ভাটার তালে তাল মিলিয়ে। সাগরে ওরা মাছ ধরতে যায় জো শুরু হলে। ইনানীর বাসিন্দারা কেউ কৃষিজীবী, কেউ মৎস্যজীবী, কেউ বা অন্য পেশার মানুষ। তবে সাগর পাড়ের গ্রাম বলে বেশিরভাগেরই জীবন কোনো না কোনোভাবে জড়িয়ে আছে জাল ও জলার সাথে। ঝড়ঝঞ্ঝার দাপট ঠেকাতে বড় ইনানী গ্রামের মতো ছোট ইনানী গ্রামেও গাছ লাগানো হয়েছে বিস্তর। গ্রাম পাড়া গেরস্থ বাড়ি এজন্যই এত ছায়া ঢাকা, মায়া মাখা। এখানকার বেশিরভাগ ঘরবাড়ি বেড়ায় তৈরি। চালে কারো টিন, কারো বা ছন। কংক্রিটের বদলে কাঠের ব্যবহারটাই বেশি। সুপারির সাথে পাল্লা দিয়ে ইনানীতে নারিকেল গাছও অনেক।
সাগর পাড়ে বলেই নারিকেল গাছগুলোর স্বাস্থ্য বেশ ভালো। গাছে ডাবও ধরে বড় বড়। পাম জাতীয় এই গাছের ফল ধরে ছয় থেকে সাত বছরের মাথায়। তৃষ্ণা মেটাতে এখানকার নারিকেলের পানির জুড়ি মেলা ভার। নারিকেল গাছের বৈজ্ঞানিক নামটা খুব মজার, কক্কাস নুসিফেরা। কক্কাস পর্তুগিজ শব্দ, অর্থ বানরের মাথা। নুসিফেরা ল্যাটিন শব্দ, অর্থ ফলবাহী। বানরের মাথার মতো ফল ধরে বলেই এই নাম। সৈকতের এখানটায় সাগরের দুরন্ত ঢেউ ঠেকায় অগুন্তি পাথর। পাথরের কোলাজে সাজানো বলে অনন্য এই সৈকতের আরেক নাম রকি বিচ। সাগরের ঢেউয়ের মতো জেলেদেরও বিরাম নেই মাছ ধরার কাজে। জীবিকার রসদ ওরা খুঁজে বেড়ায় বেলা অবেলায়। বহুরূপী ইনানী রূপ বদলায় বারবার, পরন্ত বেলায় নিজেকে সে সাজায় গোধূলি শোভায়। পৃথিবীর অনেকগুলো দেশ ল্যান্ডলকড, সমুদ্রের ছিটে ফোঁটাও পায়নি ওরা। অথচ আমাদের এই দেশটায় আছে বঙ্গোপসাগর, বিশ্বের দীর্ঘতম অভগ্ন সৈকত, আর সে সৈকতের পাড়ে আছে ইনানির মতো মনোলোভা গ্রাম জনপদ। মুগ্ধ বিস্ময়ে তাই বলতেই হয়, আসলেই অনন্য তুমি আমার বাংলাদেশ।